আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখেন আমি সকালের নাস্তা থেকে শুরু করছি আজকের ভিডিওটা। তো আমি এই যে ভাজিটা করে নিলাম, সবজি ভাজি। আর এখানে যে পরোটার শেপটা আমি দিয়ে রাখছিলাম এখানে, লাচ্ছি পরোটা যেটা বলে। তো এই যে আমি এখন এই পরোটাগুলো বেলে নিব। সকাল থেকে ভিডিওটা শুরু করা, সকাল থেকে একেবারে সারাদিন বিকাল পর্যন্ত আর কি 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 করছি সব তো দেখাই নাই, শুধু রান্নার আইটেম আর সকালের নাস্তা, বিকালের নাস্তা, এগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো এই যে আমার এখানে পরোটাগুলো আমি বেলে নিব, আর সাথে চা বানাবো, আর ভাজি তো আছে, আর হলো আপনার ডিম ভাজি করবো আর কি। তো দেখতে থাকেন ভিডিওটা কি কি করি এখানে। তো দেখা শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর একটা সুন্দর একটা কমেন্ট করে দিবেন। তো এই যে আমার পরোটা একটা হয়ে গেছে। তো এভাবে আমি দুইটা পরোটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি, আরগুলো আমি অফ ক্যামেরায় বানাইয়া নিব, সব তো শেয়ার করা যায় না। তো এই যে আমি রং চা বসাইছি, এভাবে বসাইছি আজকে, পরে দুধটা ই করে নেব, কি গুঁড়া দুধ তো ওগুলাই নিব। আর এই যে আমরা দেখেন এইখানে নিচে খাইতে বসছি, ডাইনিংয়ের নিচে। তো আমাদের খাওয়ার জায়গা অবশ্য আছে, ডাইনিং আছে, কিন্তু আমরা সবাই একসাথে বসলে ডাইনিংয়ে টানাটানি করা ভালো লাগে না, এই জন্য আমরা সবাই একসাথে খাই। আর আমি আর ইবার বাবা, ইবা, তানহা আমরা এক প্লেটে নাস্তাটা খাইলে এক প্লেটেই খাই, একসাথে ভাজি নিয়ে আর ডিম নিয়ে একসাথে আমরা খাই সবসময়, আর কাকাকে আলাদা দেই। তো এই যে আমরা এগুলো নাস্তা টাস্তা খাইতেছি, নাস্তা খাওয়ার পরে দুপুরে রান্নায় চলে যাব। এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ। তো নাস্তা খাওয়া শেষ করার পরে আমি তো রান্না করতে চলে আসলাম। এখানে যে মুরগি আনছে, মুরগিটা রান্না করব। তো পেঁয়াজগুলা প্রায় সব কিছু কাইটে গুছাই গাছাই নিতেছে। এই জায়গায় পুঁই শাক ভাজি করব আজকে। রান্না হলো পুঁই শাক ভাজি আর মুরগির মাংস রান্না আলু দিয়ে, আর হলো আজকে কি বলে কাঁঠালের বিচি দিয়া, শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এই ফাঁকে আর ঘর দুয়ার সব এলোমেলো দেখতেই পেলেন, আমি দেখাইলাম একটু। আর অনেকগুলা যে প্লাস্টিকের কাচের বয়াম ছিল সেগুলা ধুইছি, অনেকগুলো আর কি, অনেক পরিষ্কার করছি ঘর দুয়ার, তো ওগুলো বের হয়েছে। তো বিস্কিট কিছুতে ছিল, কিছুতে ছিল না, যেগুলা ছিল না সবগুলা এগুলা চেঞ্জ করে আর কি পরিষ্কার করে নিলাম। তো এই যে আমার মুরগিটা আমি যেহেতু গুঁড়া গুঁড়া পশম থাকে সেই জন্য এটা পোড়ায় নিতেছি। তো এই ফাঁকে ফাঁকে আমি এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিছে, আর আমিও কাজ করছি, মানে পরিষ্কারের কাজটা আগে করছি, এই রান্নাও বসাই এগুলাও করি, আবার ফাঁকে ফাঁকে ঘরের কাজও মানে করছি আর কি, পরিষ্কার কাজ যেটা সব কিছু সোজা কথা এলোমেলো ছিল, তাই সবগুলো গুছিয়ে নিলাম। তো এখানে যে আমার শাকটা হয়ে গেছে, এটা আমি এখন এটাকে আমাদের দেশে বাগার বলে, আমি এটা দিয়ে নিব। আর এই যে আমার সব কাটাকাটি করা শেষ, সব মশলা সব কিছুই আমি কাটাকাটি এবং সব কিছু গুছাইয়া নিয়ে নিছি। এই যে কী কী নিছি আমি এই যে বলে দিতেছি এখানে, সেটা হলো যে সবসময় আমরা মাংস রান্না করতে যা নেই আর কি, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচ, এগুলো যা যা লাগে আর কি সব নিয়ে নিছি। আর এই যে দেখেন পেঁয়াজটা আমি এখানে ভাজছি, তো আমার এখানে অনেকগুলা পেঁয়াজ দিয়ে আমি এই শাকটা আর কি ভাজি করতেছি। শাকটা ভাজার পরে অনেক মজা হয়েছিল। তো এই যে ছোট ছোট করে কাটছি শাকটা, তো শাকটা আমার ওই চুলায় দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। আর এই পাশে আমি যে মাংসের জন্য পেঁয়াজ মরিচ, পেঁয়াজটা ভেজে নিব, মশলাটা আর কি। এখানে এই চুলায় একটু গ্যাস বেশি আমাদের, শুক্রবার হলে আর শনিবার হলে একটু গ্যাসটা দুপুরবেলা থাকে না, গ্যাস চলে যায়। এক চুলা ধরাইতে গেলে অন্য চুলায় গ্যাসই থাকে না, অনেক সমস্যা আর কি রান্না করতে। তো বলতেছি আমার আগে একটা চুলা ছিল, কারেন্টের চুলা, আমি বাড়ি যাওয়ার পরে আমার এবার আব্বু চুলাটার বন্ধুকে দিয়ে দিছে, এখন আমার আর কি সমস্যা। তো এই যে গ্যাস চলে গেলে আসলে একটা অসুবিধা, রান্না করা অনেক দেরি হয়ে যায়, তখন কি হয় দুপুরের নামাজটাও দেরি হয়ে যায়। কি করব বলতেছি যে আমাকে আর একটা গ্যাসের চুলা কিনে দাও, মানে কারেন্টের চুলা কিনে দাও। বলতেছে দেবে দেবে, কবে দেবে জানি না। তো এইখানে যে আমি মশলাটা কষাই নিতেছি, আর ওই পাশে আমার শাকটা হয়ে গেছে। তো এই যে আমি মাংসটা দিয়ে দিলাম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করছেন সকলকে জানাই আমার অনেক অনেক অভিনন্দন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবাই প্লিজ একটা কমেন্ট করে আর একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো আমি সবার কাছেই অনুরোধ করব যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আপুর পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকে যাবেন। নতুন নতুন ভিডিও দিলে যাতে আপনাদের মাঝে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। এই হলো আপনাদের কাছে আমার চাওয়ার। আমি সব সময় চাবো যে আমার ভাইয়া আপুরা যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, সবাই সবার সন্তান মা বাবা নিয়ে ভালো থাকুক। কারণ আমারও মা বাবা নাই, আমি জানি যে মা বাবার কত ইয়া, সবাই মা বাবাকে ভালোবাসবেন।
এটা আমি সবার ক্ষেত্রেই বলি। আর যাদের যাদের আমি অনেক আগ থেকে ভিডিও দেখি, চ্যানেল তো খুলছি আমি 1-1.5 মাস থেকে, আমি অনেক আগ থেকে এই ইউটিউবে ভিডিও দেখি। আমার যত ভিডিও ভালো লাগুক না কেন আমি সবার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে তাদের পাশে আমি ছিলাম আর এখনও আছি। আমি সবার চ্যানেলে, প্রায় মানুষের চ্যানেলে আমি দেখি, ইন্ডিয়া থেকে শুরু করে মানে আমাদের বাংলাদেশের সবার চ্যানেলে মোটামুটি আমি দেখি। তো এইভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে রান্নাটা হয়ে গেছে, আমার সব রান্নাই আমি কমপ্লিট করে ফেলেছি। তো এখানে আমরা খেতে বসবো। ওই যে আপনাদের কাছে বললাম আমি নাস্তা থেকে শুরু করে, যেহেতু আমরা পাঁচজন মানুষ আমার দেবরকে নিয়ে, আমরা টেবিলে বসি না, এখানে খাইতে আমাদের অনেক ভালো লাগে। নিচে বসে খোলামেলা জায়গায় বসে খাইতে খুব ভালো লাগে, এই জন্য আমরা টেবিল থাকতেও আমরা নিচে বসে খাই। তো কেউ কিছু মনে করবেন না, এটা আমাদের আসলে ভালো লাগে, তাই আমরা নিচে বসে খাইতেছি। তো এখানে আমি এই যে দেখেন ভর্তাটা নিয়েছি, মরিচ ভর্তা বানাইছিলাম। আমাদের দেশে বলে রোহন মরিচ ভর্তা, মানে রসুন দিয়ে মরিচ ভর্তা, ওটাকে আমাদের দেশে রোহন মরিচ, বরিশালের ভাষায় রোহন মরিচ বলে। তো এটা আমি মানে অনেকটা বানাই নিয়েছিলাম, আমি সবসময় খাই, ওরা কেউ খায় না। তো এই যে দেখেন আমি মরিচ ভর্তা দেওয়া, প্রথমেই মরিচ ভর্তা দেওয়া ভাত খাইতেছিলাম। তো এইখানে আমি ওই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন এই যে বিকালবেলা আবার ভিডিওটা অন করলাম। এখানে অনেকগুলা ডিব্বা ডাব্বি আমি ধুইছি, সেগুলো শুকাইছে মানে শুকায় নাই, তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে এগুলো আমি পরিষ্কার করে নিছি। আর এইখানে আমি এই যে এখানে আমি ডাল ভিজিয়ে নিছি রাতের জন্য, রাতে আর কি খিচুড়ি রান্না করব। আর এই যে এখানে আপনার আমি চা বানায় নিতেছি বিকালের জন্য। এই তো চা পানি বসাই দিছি। আর বাহিরে একটু দেখালাম, বাহিরে আমরা দোতলায় তো, আর নিচতলায় যারা টিন সেটে যারা থাকে ওদের জানলার দিকে ধরলে মোবাইলটা ওদের চাল দেখা যায়, ওরা আবার কাগজ দিয়ে নিচে চালে হয়তো পানি পড়ে, সেই কারণে ওদের অনেক কষ্ট। তো এই যে আমার মানি প্লান্ট গাছটা মানে অনেকটা লম্বা হয়ে গেছে। তো এখানে সারাদিন মোটর ইয়াটা চালানো ছিল একুরিয়ামটা, তাই আমি একটু বন্ধ করলাম। আর এই যে আমার টেবিলে আমি এই গাছটা নতুন আনছি, আইনা লাগাইছি। তো এই তো আমার আজকের ভিডিও। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে, আমি বারবারই একই কথা বলি, দেখবেন। তো এই যে দেখেন আমার আর একটা, এটা কি গাছ আপনারা বলতে পারেন? এটা পাথরচুনি গাছ, অনেক বড় হয়েছে, আমি রুমের মধ্যে এনে রাখছি, আমার কাছে অনেক ভালো লাগে, শান্তি লাগে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। তো আমরা এখন নাস্তা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।